হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কেনাকাটা করতে চলে আসছি দেখেন একটা মেলাতে। খুব সুন্দর সুন্দর গস কাপড়, থ্রি পিস, জুতা, অনেক কিছু পাওয়া যায় এখানে। স্টিলের হাঁড়ি পাতিল, থালাবাটি সব কিছু। তো আমিও কেনাকাটা করতে চলে আসলাম, আপনাদেরকে দেখাতেও চলে আসলাম। দেখেন কত সুন্দর সুন্দর গস কাপড়গুলো। এগুলো কিন্তু মেলাতে কম দামে পাওয়া যায়, সত্তর টাকা আশি টাকা গজ। আর বাহিরে মার্কেটে হয়েছে একশো বিশ টাকা গজ। এখানে প্লাজো আছে, লেহেঙ্গা আছে, প্যান্ট, গেঞ্জি সব কিছুই পাওয়া যায় এই মেলাতে। আমার সাথে থাকেন, মেলাটা কোথায় বলে দিব। দেখেন এই কাপড়গুলো কত সুন্দর, এগুলো দিয়ে জামা বানালে খুবই সুন্দর হবে। আর এইখানে লেস, চিকন মোটা সব ধরনের লেস আছে। আপুরা লেসগুলো কিনে কিনে নিতেছে, যার যার প্রয়োজনীয় জিনিস সবাই কিনে নিচ্ছে। মেলাটা খুবই সুন্দর, ভালো লাগে। এখানে প্রতি বুধবার মেলাটা বসে। যারা এই পর্যন্ত আমার সাথে আছেন সবাই একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। গজ কাপড়গুলো ষাট টাকা গজ, আর লিলেন কাপড় আছে পঞ্চাশ টাকা গজ। তো অনেক সুন্দর সুন্দর কাপড় দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আছে জর্জেট কাপড়গুলো, আবার লিলেন কাপড়ও আছে, সুতিও আছে। যার যেটা পছন্দ, যার যেটা প্রয়োজন সেটা সবাই নিয়ে যাচ্ছে। গজ কাপড়গুলো আসলেই ভালো লাগে। এখানে হিজাব, বোরকা, জুতা, পাপোশ, হাঁড়ি পাতিল, প্লাস্টিক, চাদর, তারপর পর্দা সব কিছু পাওয়া যায়। এই যে দেখেন এই কাপড়গুলো, এগুলো আস্তর দিয়ে ইনার দিয়ে বানালে খুবই ভালো লাগে। এই কাপড়গুলো দুইশো টাকা গজ, এক গজ দুইশো টাকা। তো বড়দের কিন্তু দেড় গজেই হয়ে যায়। খুব সুন্দর সুন্দর কাপড় দেখালাম আপনাদেরকে। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা আমার ভিডিও দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে আমার সাথে থেকে যাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। আর এই যে এখানে দেখেন চায়না জুতা, স্লিপার জুতা, শো জুতা, সব রকমের জুতা পাওয়া যায় এখানে। দেড়শো টাকা করে ভালো ভালো জুতা পাওয়া যায়, স্যান্ডেল পরার মতো, খুব সুন্দর।
কয়েকটা জুতার দোকানই আছে, দেড়শো টাকা করে এই স্যান্ডেলগুলো। কারা কারা আমার সাথে এ পর্যন্ত আছেন আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য আপু ভাইয়াদেরকে। আপনাদের কমেন্ট পেলে আমার ভিডিও দিতে উৎসাহ লাগে। তো এই তো এখানে রেশমি চুড়ি আছে, রেশমি চুড়িগুলো ভালো লাগে। সুতি গজ কাপড়গুলো সত্তর টাকা আশি টাকা গজ। বরকার কাপড়ও কিন্তু আছে, যার যেটা প্রয়োজন সবাই চলে যাবেন। যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই চলে চলে যাবেন এই মেলাটাতে। আমি মেলার নাম বলে দিব কোথায় মেলাটা। এখানে থ্রি পিসগুলো পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত থ্রি পিসগুলো আছে। পাশের দোকানে আছে বরকা, এই যে বরকার কালেকশন। যার যেটা প্রয়োজন মোট কথা সবাই সব কিছু কিনতে পারবেন এই মেলাতে। তো এই মেলাটা হয়েছে কোথায় জানেন? এই মেলাটা হয়েছে সানারপাড়, ঢাকা সানারপাড় সাইনবোর্ডের পরে সানারপাড়, সেই সানারপাড় এই মেলাটা। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপু ভাইয়াদেরকে। সবসময় আমার ভিডিও দেখবেন আপুরা, আমিও আপনাদের ভিডিও দেখব, অবশ্যই দেখব। আপনাদের নোটিফিকেশন পেলে আমি আপনাদের ভিডিও দেখতে চলে যাই। এখানে সিলভারের হাঁড়ি পাতিল, তো আমি কিন্তু কেনাকাটা করেছি, আমি স্টিলের জিনিস কেনাকাটা করেছি, তারপর খাবারের জিনিস কেনাকাটা করেছি, খাবারও আছে এখানে। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন এ পর্যন্ত ধৈর্য ধরে অনেক কিছু দেখালাম। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে বাচ্চাদের ব্যান্ড, ক্লিপ, হেয়ার ব্যান্ড সব কিছুই পাওয়া যায়, মাস্ক সহ স্টিলের থালাবাটি, আমি কিন্তু স্টিলের প্লেট কিনেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।